আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার নিরামিষের দিন, সাথে আকাশটাও একটু মেঘলা, ঝিরঝিরে বৃষ্টি, তাই ইচ্ছে করলো খিচুড়ি খেতে, কিন্তু চালের খিচুড়ি খেতে ইচ্ছে করছে না, তাই তৈরি করলাম daliar khichuri. এর জন্য সমপরিমাণে মুগের ডাল আর ডালিয়া ভেজে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। এবারে সর্ষের তেল গরম করে তাতে জিরে, শুকনো লঙ্কা দুটো একটু চিড়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা সেটাও চিড়ে তারপর দিলাম দুটো তেজপাতা। এই গেল ফোড়ন। আপনারা চাইলে গোটা গরম মশলাও এখানে দিতে পারেন। তারপরে ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে যখন সুগন্ধ বেরোবে তখন এতে একে একে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুটা অল্প আগে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে আনাজ ব্যবহার করবেন। দিলাম ডুমো করে কেটে রাখা কুমড়ো, শিম আর বিনস। সব সবজিগুলো ভালো করে তেলে একটুখানি ভেজে নেব, তবে অবশ্যই অল্প আছে। আমি আজ মাটির পাত্র ব্যবহার করেছি, তাই আঁচটা খুব একটা জোরে দেব না। দিলাম এক ছোটো বাটি কড়াইশুঁটি। এখানে আমি টাটকা কড়াইশুঁটি ব্যবহার করেছি, তাই এই আনাজের সঙ্গেই ভালো করে একটু ভেজে নিলাম। একটা টমেটো টুকরো করে কেটে সেটাও দিয়ে দিলাম। টমেটোটা আমি খুব বড় নিইনি, একটু ছোটোই টমেটো ব্যবহার করলাম। সব যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিলাম জল শুদ্ধ ডাল আর ডালিয়াটা। এবার একে একে দিলাম শুকনো লঙ্কা, হলুদ, জিরে, ধনে, আদা, সব মশলা ভালো করে মিশিয়ে দিলাম। আজ আমি কোনো রকমের মেটালের খুন্তি বা হাতা ব্যবহার করিনি, যেহেতু মাটির পাত্রে রান্না করছি। দিলাম পরিমাণ মতো নুন। জলটা আপনারা সেই মতোই দেবেন যতটা খিচুড়ির ঘনত্ব রাখতে চাইবেন। এবার চাপা দিয়ে দিলাম।
মিনিট পাঁচেক বাদে ফুটে উঠলে আবার ভালো করে এটাকে নাড়িয়ে দিতে হবে। খিচুড়ি সবসময় একটু নাড়াচাড়া করে দিতে হয়, না হলে কিন্তু তলায় পোড়া লেগে যেতে পারে। ফুলকপি কিন্তু আমি একটুখানি ভাপিয়ে নিয়ে ভেজে নিয়েছি। ফুলকপি অন্যান্য আনাজের সঙ্গে দিলে আগে থাকতে যদি দিতাম তাহলে বেশি গলে যেত, এই জন্য আলাদা করে ভেজে নিয়ে এতে মিশিয়ে দিলাম। আর যখন ফুলকপিটা ভাপিয়েছি তখন একটু নুন হলুদ দিয়ে ভাপিয়েছি। যখন সব আনাজ সেদ্ধ হয়ে ডালিয়া আর ডালটা নরম হয়ে যাবে তখন এতে মিশিয়ে দিলাম সামান্য চিনি। দেখুন আনাজ পুরোই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। এইভাবেই রাখবেন যেন খুব বেশি আনাজ গলে মিশে না যায়। আর সামান্য জল একটু বেশি রাখবেন, কারণ খিচুড়ি কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হলে জমাট বেঁধে যায়। এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, পাত্রের গরমের কারণে ফুটছে এখনও। এই অবস্থায় আমি ঘি দিয়ে চাপা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কিন্তু আমার ডালিয়ার খিচুড়ি। এটা খেতে তো কীরম হয় যারা খেয়েছেন তারা জানেনই, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।